আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা জায়গাতে নিয়ে এসে চলে এসেছি। এটা হচ্ছে সাফারি পার্ক। আপনারা হয়তো অনেকে জানেন না যে আমাদের ওয়েস্ট মিডল্যান্ডে কিন্তু খুবই সুন্দর একটা সাফারি পার্ক আছে। বাচ্চাদেরকে নিয়ে আপনারা চলে আসতে পারবেন। এখানে কিন্তু ওরা হোটেলের ব্যবস্থা রেখেছে। অনেকেই আবার সাফারি থিমটা আর কি এনজয় করে দুই তিন দিন থাকে আর কি। তো এটাখানে থাকতে হলে অনলাইনে আপনারা বুক করে চলে আসবেন। আর এই হোটেলগুলো খুবই সুন্দর, কি যে বলবো। তো আমরা চলে এসেছি। আসার পরে আমরা তো বিভিন্ন ধরনের অ্যানিমেল ছিল, তো এগুলো আমরা ফুড নিয়ে আসছিলাম মেন গেটে আর কি। ওখানে আবার ফুড বিক্রি করছিল বা ইয়েদের জন্য, মানে ওই অ্যানিমেলের জন্য আর কি। মনে হচ্ছে উট পাখি ছিল, এটা একটা গরু গরু ছিল, হ্যাঁ ছোট একটা গরু ছিল। আর সবাই কিন্তু খাওয়াচ্ছে, খুবই সুন্দর। আমি কি যে বলবো, আমি ভিডিও করব না দেখবো এরকম অবস্থা কি। আমার তো খুবই খুবই ভালো লাগছিল, তো আমি দেখছিলাম আর কি। আর আমার বাচ্চারা, আমার বাচ্চারা না সব বাচ্চারা খুবই এক্সাইটেড থাকে সাফারি পার্কে আসার পরে। এই দেখেন, আমার তো মানে কি যে বলবো, মানে তাকিয়েছিলাম আর কি, এত সুন্দর ওরা মানে ইয়ে করছিল। আর সাফারি পার্কে তো আপনারা জানেন যে গাড়ি নিয়ে ঢুকে একদম ঘুরে ঘুরে দেখতে হবে আর কি। এই তো আমার তো সাফারি পার্কে আসলে আসলে সব বাচ্চারাই এক্সাইটেড হয়ে যায়। আমিও অনেক এক্সাইটেড ছিলাম, আর বাচ্চারাও এক্সাইটেড ছিল। তো ঘুরে ঘুরে দেখছিলাম আর কি, এত সুন্দর কি যে বলবো অ্যানিমেলগুলো দেখে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, ওই গাড়ি থেকে নামতে হবে না, জাস্ট বসে বসে ওগুলো দেখতে হবে এই আর কি। আমার তো খুবই ভালো ভালো লাগছিল। আর এখানে কিন্তু অনেক ধরনের অ্যানিমেল ছিল, যেমন কি বলবো, উট ছিল, হাতি ছিল, রাইনো ছিল, বা বাঘ ছিল, সিংহ ছিল, অনেকগুলো, মানে বলে আর কি এটা শেষ করতে পারবো না। আমি তো মানে মুগ্ধ হয়ে দেখছিলাম। এই যে রাইনো, দুইটা রাইনো ছিল, দেখেন ওরা ফাইট করার জন্য পজিশন নিচ্ছে। এটা ভিডিও করার সময় আমরা হাসতে হাসতে শেষ সবাই আর কি গাড়ির মধ্যে। আমার তো খুবই পছন্দের একটা ই জায়গা এটা সাফারি পার্কে। আর অনেকে আবার সাফারি পার্কে ইয়ে করে বিরিয়ানি টিরিয়ানি মানে ই করে নিয়ে আসে খাবার দাবার। এখানে কিন্তু কার পার্কের ওই সাইডে আবার অনেক বড় জায়গা আছে, কিন্তু এখানে বাসা থেকে খাবার টাবার বানিয়ে আনলে বসে ওখানে Picnic mat the beach mat বিছিয়ে সবাই মিলে খেতে পারেন, খুবই ভালো। এটা কিন্তু আরও মজা, মানে সবাই একসাথে আসলে একটু পিকনিক করা হইলো, আবার ইয়ে হইলো, এই আর কি। আর এই সাফারি পার্কে আসতে হলে আপনাকে অ্যাডভান্স টিকিট করে আসতে হবে, মানে অনলাইনে টিকিটটা করে আসলে হয় কি, এখানে আসার পরে আর কোনো ইয়ে নেই আর কি। অনেক সময় স্কুল হলিডেতে আর কি সাফারি পার্কটা অনেক অনেক ব্যস্ত থাকে, সবাই আসতে চায় বাচ্চাদেরকে নিয়ে আর কি। তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আর আমি তো ঘুরে ঘুরে দেখছিলাম, আমার এত পছন্দের একটা জায়গা। আমরা আসলে সত্যি কথা বলতে আমরা সবসময় আসি হলিডে যখন থাকে আর কি। হলিডে থাকলে হয় কি বাচ্চারাও এনজয় করে, কোনো ঝামেলা নাই, এই আর কি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর ভিডিওটা দেখতে থাকবেন।